আজকে আমরা বালতি তুলে দিচ্ছি, আমাদের হাফেজ আরিফুল ইসলাম সাহেব বালতি তুলে দেবে।
এত বড় বালতি তুমি কি করবে? আমার একটু ভাগ দিও।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুশি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি আরিফ বিল্লাহ ভাই, আপনি কি আয়োজন করছেন এগুলা, ঘটনা কি?
এই আয়োজন আমার না তো আপনি দি করলেন।
আরে সুবহানাল্লাহ, কয় কি চেতাই এলাইছেন দি পুরা।
আপনার মা আপনার মাথায় এত সুন্দর বুদ্ধি দিয়েছিল কেডা?
আরে আল্লাহ, বুদ্ধি তো আপনিই দিয়েছেন মিয়া।
সুবহানাল্লাহ,
যাই হোক, আর খেলাটা কি হইতে যাচ্ছে একটু কোন দি ব্যাখ্যাটা কোন বিস্তারিত।
অস্থির মজা হবে খেলাটা। এই যে সাতটা লাইন দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে সাতজন প্রার্থী দাঁড়ানো আছে, যে সাতজন অংশগ্রহণ করতেছে তারা এই বলগুলো সব লাফাই লাফাই ফাটাই আসতে হবে।
হ্যাঁ, সাতটা লাইন আছে। হ্যাঁ, ফাটাইয়া,
আর আসার পর এইখানে যে ময়দা দেখা যাচ্ছে এর ভিতরে চকলেট লুকানো আছে, এই চকলেট মুখ দিয়ে খুঁজে বের করে তারপর ব্যাক করতে হবে, এখান থেকে ওখানে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়া ব্যাক করে ওইখানে যাবে আর কি।
জি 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 অবশ্যই।
যে আগে যাবে সে ফার্স্ট পুরস্কার পাবে। ওহ, সেই খেলা তো, এরকম খেলা আমি জীবনে দেখি না আর।
চমৎকার ইন্টারেস্টিং বিষয় হবে, আমিও দেখিনি, খুব চমৎকার। আপনার হাতে কি এগুলো?
ও, এগুলো তো এই ময়দা আর কি, এই যে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, শুরু হতে যাচ্ছে সেই খেলা। রেডি রেডি রেডি। আবার খুঁড়ায় বাড়ি খাইও না কিন্তু, দেবো বাসিতে সুর দেবো।
দেন দেন সুর দেন।
দর্শক চোখ কোথাও যাবে না, থাকবে বেলুনের দিকে আর চকলেটের দিকে। ক্যামেরাম্যান প্রস্তুত থাকতে হবে ভালো করে। শুরু হলো, ওয়ান টু থ্রি। চলছে চলছে চলছে, ফাটে আসতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখাও দেখাও দেখাও। নাম্বার ওয়ান কে আগে, কে আগে, কে?
নাহিদ নাহিদ ফার্স্ট, সিফাত দ্বিতীয়, আর ওই যে আরবি তৃতীয়, আরবি তৃতীয়।
থাকো থাকো এবার থাকো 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 থাকো। চকলেট কই তোমার? চকলেট কই? হ্যাঁ,
টমেটো কই? সবার আছে চকলেট?
আচ্ছা, ফার্স্ট কেটা? দর্শক এই দেখতে পাচ্ছেন,
এই যে কথা বলতে পারতেছেন, আমি দেখাই দেই। এই যে এই যে ফার্স্ট বয় নাহিদুল ইসলাম।
এই যে আজকে আমরা বালতি তুলে দিচ্ছি, আমাদের হাফেজ আরিফুল ইসলাম সাহেব বালতি তুলে দেবে।
এত বড় বালতি তুমি কি করবে? আমার একটু ভাগ দিও।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুশি? হাত খোলো না গা, আরে খোদা, এই হাত খুলে দাও, হাত খুলে দাও।
হালো হালো, বালতির ভিতর হালো।
হ্যাঁ বালতি হালো।
তুমি অনেক কষ্ট করছো, আর খাওয়া লাগবে না তোমার।
এ সেকেন্ড সেকেন্ড কই? সেকেন্ড।
সিফাত সিফাত সিফাতুল্লাহ আসো।
তুমি খুশি? Ilmul Quran Madrasah পড়তে কেমন লাগে তোমার? এরকম খেলা চাও আরো? সেকেন্ড। সিফাতুল্লাহ কেমন আছো তুমি? কেমন?
এই হ্যালো,
আরে খোদা, কেমন আছো? ভালো? খেলা কেমন লাগছে? ভালো। এরকম খেলা আরো চাও? আর কই আর কই কই?
তৃতীয় তৃতীয় কই?
তৃতীয় জগ পুরস্কার, আসো। কেমন লাগছে আরবি? ভালো লাগছে? তুমি কিটা? হাই হাই রে। হ্যাঁ আসো আসো, সামনে সামনে আসো। এবারে কি চতুর্থ?
চতুর্থ চতুর্থ।
আসিফ মাহমুদ, কেমন লাগছে?
হ্যাঁ দাঁড়াও সবাই দাঁড়াও, পুরস্কার প্রাপ্তরা কই দাঁড়াও, আর সিরিয়াল দাও, দাঁড়াও। হ্যাঁ এবার পঞ্চম কেটা? পঞ্চম, পঞ্চম খুশি তুমি? তোমার দাড়ি জ্বালাইছে। ষষ্ঠ, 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 তুমি খুশি? হ্যাঁ দাঁড়াও। সপ্তম কই? সপ্তম খুশি হইছো? দাঁড়াও আটটা করে দিই তোমার কেক। এই সান্ত্বনামূলক, এই কই নাও। দর্শক আপনারা দেখতে পেলেন অসাধারণ খেলা হয়েছে। এই খেলা কি সামনে হবে আরো? Ilmul Quran International Madrasah য় ভর্তি করালে লেখাপড়ার পাশাপাশি এইভাবে বিনোদন আমরা দিব বাচ্চাদেরকে, কারণ শুধুমাত্র হেফজোর পাশাপাশি যে শিক্ষকরা সারাদিন লেখাপড়া করাবে আর শাসন করবে এইটা নয়, আমরা বাচ্চাদেরকে বিনোদনের সহিত ভালোবাসার সহিত লেখাপড়া করাবো, তাহলেই ওরা ভালো লেখাপড়া করতে পারবে ইনশাল্লাহ। এইভাবে প্রতিনিয়ত আমাদের প্রতিষ্ঠানে খেলাধুলা হয়। তোমার মাদ্রাসার নাম কি?
নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসা।
ভাল লাগছে খেলা?
জি।
তোমার কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাল লাগছে?
জি।
আচ্ছা তোমার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
সবাই খুশি। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।